বছরের ইতিহাসে সারা পৃথিবীতে অন্যান্য দেশগুলোতে যে মানবিক ও অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় বিপ্লব ঘটেছে, আজ আমরা কেন পিছিয়ে পড়ে আছি? আমরা বলতে চাই, উক্ত ন্যায়পাল কমিটিকে সংশোধন করে একটি স্বাধীন নিরপেক্ষ কমিটি যথাসময়ে নির্বাচনের জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে না, যথাসময়ে নির্বাচন পরিচালনা করবে। প্রয়োজন হলে পুলিশ, বিচার ও দুর্নীতি দমন কমিশন ও নির্বাচন, এই চারটি প্রতিষ্ঠানকে সরাসরি পরিচালনা পরিষদকে সহযোগিতা করবে। এবং বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এখনও সেনাবাহিনীদের গুলি করে হত্যা করা হয়, যা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা বলতে চাই, এই স্বাধীন কমিটি বাংলাদেশের পার্বত্য সীমা সীমানা সহ সমস্ত সীমানাকে আন্তর্জাতিক মানে নিরাপদ করে দেশীয় আন্তর্জাতিক দালালগুলোকে সঠিক এবং ন্যায় বিচারের মাধ্যমে নির্মূল করে এদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে রপ্তানিমুখী কৃষি প্রকল্প তৈরি করে দ্রুতগামী ট্রেন যোগাযোগের মাধ্যমে শহর ও গ্রামের মানুষের মধ্যে ক্ষমতা ও সবকিছু বিকেন্দ্রীকরণ করতে হবে। শুধুমাত্র তখনই মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে এবং এদেশে মানবিক ও কল্যাণময় রাষ্ট্র তৈরি হবে। বাংলাদেশ ছাত্র জনতা পার্টি চুয়ান্ন বছরের ইতিহাসে বহুত ভালো ভালো কথাগুলো বলা হয়ে গিয়েছে। আমরা কথা বলার সাথে সাথে কাজ শুরু করে দিয়েছি। আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো, মায়ের শরীরে যেহেতু বাদামের চোষা ফেলতে পারবেন না, মায়ের শরীরে যেহেতু সিগারেটের অবশিষ্ট অংশ ফেলতে পারবেন না, আসুন আজ থেকেই, এই মুহূর্তে থেকেই আমরা শুরু করেছি, আপনারাও শুরু করুন। দেশের ভিতরে যে যেখানে যে অবস্থায় আছেন এখনই শুরু করুন। দেশটাকে মায়ের মতো ভালোবেসে আপনারা কিভাবে দেশটাকে একটি উন্নত কান্ট্রিতে একটি মানবিক কল্যাণময় রাষ্ট্র তৈরি করা যায়, যেখানে ধর্ষণ থাকবে না, ক্ষুধা ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না, অশিক্ষা থাকবে না, কুসংস্কার থাকবে না। যেভাবে পৃথিবীর অন্য অন্য দেশগুলো চলছে, আমরা মনে করি বাংলাদেশের মানুষের অবদান নাসা থেকে মাছা সব জায়গায় আছে। এই বাঙালি পৃথিবীর বিভিন্ন দেশে যে অনেক অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে প্রফেসরগিরি করছে, লেকচার দিচ্ছে, মানুষের মতো মানুষ তৈরি করছে, শিক্ষকের মতো ভালো শিক্ষক তারা হচ্ছে। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে মেধা পাচার হয়ে যাচ্ছে। এই জন এই কমিটি যদি বর্তমান সরকার সুযোগ করে দেয়, একটি স্বাধীন কমিটি, এই কমিটি ভালো কাজগুলোকে ভালো বলবে, মন্দ কাজগুলোকে অবশ্যই ন্যায় বিচারের আওতায় আনবে। আমরা বলতে চাই, দুর্নীতিবাজদেরকে তো আপনি ইচ্ছা করলে এদেশ থেকে বের করে দিতে পারবেন না। কারণ হচ্ছে যে রাষ্ট্রে জন্মেছে এই সকল নাগরিকের দায়িত্ব রাষ্ট্রের।
রাষ্ট্রের পাঁচটা উপাদানের মধ্যে প্রথম প্রথমটাই টেরিটরি এবং জনগণ। সুতরাং জনগণের কল্যাণে আইন তৈরি হয়। আমরা বলতে চাই, রাষ্ট্রের দায়িত্ব যিনি কানা হয়ে জন্মগ্রহণ করেছেন, যিনি বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেছেন, তাকেও প্রতিষ্ঠিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমরা জন বাংলাদেশ ছাত্র জনতা পার্টি একাত্তর, একান্ন তথা সর্বশেষ জুলাই আগস্টের বিপ্লবী চেতনায় বিশ্বাসী।